চলে আসলাম অনেকদিন পরে কোম্পানিতে। আর এই কোম্পানিতে আমার হাজব্যান্ড আজকে 18 বছর ধরে আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো আমার হাজব্যান্ডের এই কোম্পানিতে কি কি কাজ থাকে, কি কি কাজ হয়। মালয়েশিয়াতে এই কোম্পানিটা অনেক বড় একটি কোম্পানি। এটা মালয়েশিয়াতে তৃতীয় নাম্বার অবস্থানে আছে। আর এই কোম্পানির নাম হচ্ছে মেডিটিল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনারা যেই কোনো জায়গায় সার্চ দিলে চলে আসবে, গুগল ক্রোমেও সার্চ দিলে পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের এই কোম্পানিটা অনেক বড়, অনেক বড়। এখানে অনেক অনেক কাজ আছে, অনেক রকমের আইটেম, যেমন বিয়ের ফাংশন থেকে শুরু করে বার্থডে ফাংশন, মন্ত্রীদের খাওয়ানো এবং একটা বিয়েতে যা যা প্রয়োজন এই কোম্পানিতে 20,000 লোককে খাওয়ানোর মতো অ্যাবিলিটি আছে। এই কোম্পানিতে সব মাল আছে, যেমন টেবিল ভাড়া যায়, চেয়ার ভাড়া যায়, চেয়ারের কাভার, টেবিলের কাভার, বাটি, প্লেট, চামচ ইত্যাদি যা যা লাগে সব কিছু আছে। টোটাল 20,000 মানুষকে অ্যারেঞ্জ করতে পারবে এই কোম্পানি থেকে। আর এই কোম্পানিতে বেশিরভাগ বড় বড় অর্ডারগুলো নিয়ে থাকেন, যেমন 2000 লোক, 3000 লোকের যা যা প্রয়োজন সব কিছু একসাথে এখান থেকে নিয়ে যায় মানুষ একেবারে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে সেই টেবিলগুলো রাখা আছে, যে চেয়ারগুলো রাখা আছে, বিভিন্ন রকমের চেয়ার আছে, টেবিল আছে। আপনি যেটা পছন্দ, আপনার বিয়েতে আপনি যেটা নিতে চান সেটা এখান থেকে একদম দেখে লোগোতে তারপর নিতে পারবেন।
এখন
আমি চলে আসলাম পিছনের সাইডে, যেহেতু কোম্পানিটা অনেক বেশি বড়। আর এইটা হচ্ছে সেই ওয়াশিং মেশিন,
যেই কাপড়গুলো ভাড়া গিয়েছে ওয়ার্কাররা কালেকশন করে নিয়ে এসে এখন পরিষ্কার করতেছে এই মেশিনের মাধ্যমে।
চেয়ারের কাভার, টেবিল ক্লথ, তারপরে হচ্ছে নেপকিনগুলা। তো এগুলো এখন হচ্ছে ওয়াশিং মেশিনে ধোয়ার পরে এই যে শুকানোর মেশিন, শুকিয়ে ওয়ার্কাররা এখানে ভাঁজ করে রেখে দিয়েছেন। আর এখানে অনেক রকমের কালার আছে, আপনি যেটা নিতে চান যেরকম কালার সব পেয়ে যাবেন এই কোম্পানিতে। আর আরেকটা কথা বলে রাখি, এই কোম্পানিতে কিন্তু অনেক শ্রমিক কাজ করে এবং তাদের বেতনও কিন্তু মিনিমাম 3 থেকে 4 হাজার রিঙ্গিতের ভিতরে। যারা একদম নতুন কাজ করে ওভারটাইম সহ মিলিয়ে তারাও 3000 টাকার উপরে বেতন পায়, আলহামদুলিল্লাহ। তো আমার এই পেজে অবশ্যই চোখ রাখবেন, হয়তোবা বসের খুব শীঘ্রই কিছু লোক লাগবে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দিব। আর সাথে পাসপোর্ট, ভিসা অবশ্যই থাকা লাগবে। আর এই ফ্যাক্টরিতে 12 মাসে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজের চাপ থাকে, প্রত্যেকটা ওয়ার্কার অনেক হ্যাপি এই কোম্পানিতে কাজ করে।
এবং বস প্রতি বছরে 2 থেকে 3 বার ঘুরতে নিয়ে যায়, ফাংশন করে এবং বোনাসও দিয়ে থাকেন।
তো এখন চলে আসছি রান্নার টেম্পাটে। যেহেতু কোম্পানিটা অনেক বড়, আমি ভাগে ভাগে দেখাচ্ছি। এটা মূলত আমাদের বাংলাদেশের মতো, যেমন বিয়ের ফাংশনে কত হাজার লোক আসবে, কি কি খাওয়াবে, কত টাকা লাগবে, আমরা যেমন একেবারে মোড়ে দিয়ে দেই বাবরচিদেরকে, সেম এই কাজটা আমার হাজব্যান্ড এবং বসের বউ মিলে, যাকে আমি দ্বিতীয় মা হিসাবে সবসময় বলে থাকি, উনি করে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমার হাজব্যান্ড কি বাবরচি?
আসলে আমার হাজব্যান্ড বাবরচি না, যেহেতু আমাদের এটা বিজনেস,
নিজেদের কাজে নিজেরাও থাকতে হয়, বাবরচির ভিতরও পড়ে। তো যাই হোক,
তো আমার হাজব্যান্ড কিন্তু মালয়েশিয়ার প্রত্যেকটা পাক, এমন কোনো খাবার নাই যে সে পারে না। আল্লাহর রহমতে সে সব শিখে গেছে, সবই পারে। তার সাথে কিন্তু 4-5 জন হেল্পিং হ্যান্ডও থাকে, তারা সবাই মিলে এই ফাংশনটা করে থাকে। প্রত্যেক শনিবার এবং রবিবারে আমার হাজব্যান্ডের প্রচুর কাজের চাপ থাকে, 2000-3000 লোকের ফাংশন সে নিজেই এক হাতে করে থাকেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় অনেকটা ভালো আছি। আপনারা অবশ্যই দোয়া করবেন আর আমার পেজে চোখ রাখবেন, যদি পরবর্তীতে লোক লাগে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।